নমস্কার। আমার এখনকার নিবেদন Keu karor noy। এটি একটি সংগৃহীত কবিতা। কেউ কারো নয় এই ক্ষণিকের দুনিয়ায়। আপনজন যাদের বলছো তুমি, খুঁজে দেখো তারাই হামেশাই দুঃখ দেয়। মুখোশের অন্তরালে দেখতে পাবে কিছু মানুষ যাদেরকে ভক্তি করতে, শ্রদ্ধায় নত হতে ভাবতেও পারবে না। তারা তোমার সফলতার রাস্তায় চালাবে শাবল কিংবা ক্ষুদ্র সূচ। প্রতিদিন খবরের কাগজে কত ঘটনার বিবরণ আসে, চোখ বুলিয়ে দেখো নিকটতম বন্ধু আত্মীয়টি আছে জড়িত তার ভিতরে। যদি মানুষ চিনতে ভুল করো তাহলে দিতে হবে তার খেসারত। কেউ আপন নয় এই ক্ষণিকের দুনিয়ায়। যাদের তুমি আপন বলো তারাই তো তোমার পিছনে ছুরি চালায়। তবুও আমরা ভুলে যাই ভুল মানুষের মাথায়। অন্ধকারে হেঁটে দেখো একবার, দেখতে পাবে না তুমি নিজের আপন ছায়া। কেউ কারো নয়, এটাই নীরবে মেনে নেওয়া। নমস্কার।